হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যারা টাকা ইনকাম করতে চান তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অ্যাপস দেওয়া আছে, মানে অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে ডাউনলোড করে আপনারা খেলাধুলা করবেন। তো অনেকেই অ্যাকাউন্ট করে রেখে দেন, ম্যাচ জয়েন করেন না, তো অনেকেই খেলাধুলা করতেছে। তো আপনারা চাইলে অ্যাপসটি ডাউনলোড করে টাকা ডিপোজিট করে খেলতে পারবেন, সমস্যা নাই। তো মিনিমাম 10 টাকা হলেই আপনারা ডিপোজিট করতে পারবেন এবং 100 টাকা হলে উইথড্র করতে পারবেন। সো এখন আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে একটি ম্যাচ জয়েন করবেন। অনেকেই ম্যাচ জয়েন করতেই পারে না। তো ম্যাচ জয়েন করার জন্য আপনারা এইখানে ক্লিক দিয়ে দিবেন। তো আমি একটু ওয়েট করেন, এই যে এখানে ক্লিক দিয়ে দিলাম, এখানে অসংখ্য ম্যাচ দেখতে পারবেন। তো আমি ধরেন এই যে এই 30 টাকার এই ম্যাচটা জয়েন করব। তো এই ম্যাচের এই জয়েন অপশনে ক্লিক দিয়ে দিব। ক্লিক দিয়ে এখানে টিক মার্ক করে দেব। টিক মার্ক করে দেওয়ার পরে এইখানে আপনাদের লুডো কিংয়ের যে নেম সেই নামটি এইখানে দিয়ে দিবেন। তো আমার টাকা নাই, আমি এখন ম্যাচটা জয়েন করতে পারবো না, আমার টাকা ডিপোজিট করতে হবে। তো আপনারা ওইভাবে মানে ডিপোজিটটা মানে ম্যাচটা জয়েন করবেন, আশা করি বুঝতে পারছেন। আর ডিপোজিট করার জন্য আপনারা এই যে এইখানে যাবেন, এইখানে যায়া এই যে মানে বিকাশ নাম্বার, এই যে এইখানে নাম্বার দেখতে পারবেন, এই নাম্বারে টাকা পাঠিয়ে মানে কত টাকা পাঠিয়েছেন সেটা দিয়ে ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিলে আপনাদের অটোমেটিক টাকাটা অ্যাড হয়ে যাবে। আশা করি আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তারপরে আপনাদেরকে আমি আর একটা কথা বলি, আপনারা মানে রুম কোড মানে ম্যাচ জয়েন করছেন সময় মতো রুম কোড কোথা থেকে নেবেন। তো এইখানে দেখতে পারতেছেন যে এটা 10টা 20-এ মানে ম্যাচটা শুরু হবে। তো এই ম্যাচটা যদি আমি জয়েন করি রুম কোড কোথায় পাবো? তো রুম আইডিটা যেরকম ম্যাচ মানে 10টা 20-এ শুরু হবে, 10 মিনিট আগে মানে এখানে ঢুকবেন, ঢুকে এখানে ক্লিক দিয়ে এই যে এই রুম আইডিতে ক্লিক দিলে রুম আইডিটা পাবেন। তো এখান থেকে কপি করে আপনারা লুডো কিংয়ে জয়েন করবেন। তো কিভাবে লুডো কিংয়ে জয়েন করবেন আপনারা কমেন্ট করেন, আমি নেক্সট ভিডিও নিয়ে আসব। তো আশা করি আপনারা সকলেই সব কিছু বুঝতে পারছেন। আর আরেকটা কথা, আপনারা যারা মানে সমস্যায় পড়েন, মানে টাকা অ্যাড হয় না কি আপনি উইথড্র করছেন টাকা পাচ্ছেন না, তাহলে অবশ্যই এই যে ইনবক্সের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এই লুডো কিংয়ের অ্যাডমিনের সাথে কথা বলে আপনার সমস্যার সমাধান করবেন। আশা করি বুঝতে পারছেন। ওকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। সবাই খেলাধুলা করুন। এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করে টাকা ডিপোজিট করে সবাই উড়াধুরা খেলাধুলা করুন।